সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আপনারা জানেন আগামী নির্বাচন নিয়ে দেশে এক ধরনের সংকট শুরু হয়েছে। সংকট শুরু হয়েছে জুলাই সনদ নিয়েও। ঐকমত্য কমিশন তাদের যে সুপারিশমালা পেশ করেছেন সেটি নিয়েও দেশের রাজনীতিতে এক ধরনের অস্থিরতা শুরু হয়েছে। তারই প্রেক্ষিতে সম্প্রতি উপদেষ্টা পরিষদের এক বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং সেই বৈঠকের প্রেক্ষিতে সরকারের পক্ষ থেকে আসিফ নজরুল সহ একাধিক উপদেষ্টা এক সংবাদ সম্মেলনের আয়োজন করেছিলেন। সেই সংবাদ সম্মেলনে সরকারের পক্ষ থেকে আসিফ নজরুল কি বলেছিলেন, প্রিয় দর্শক, আসুন এবার আমরা তা একটু শুনে আসি।
জাতীয় ঐক্যমত কমিশন কর্তৃক প্রণীত জুলাই সনদ এবং এর বাস্তবায়ন সংক্রান্ত বিষয়ে উপদেষ্টা পরিষদের একটি জরুরি সভা অনুষ্ঠিত হয়। সভায় সংস্কার বিষয়ে ঐক্যমত স্থাপনের প্রচেষ্টার জন্য এবং বহু বিষয়ে ঐক্যমত প্রতিষ্ঠার জন্য জাতীয় ঐক্যমত্য কমিশন ও রাজনৈতিক দলগুলোর প্রতি ধন্যবাদ জ্ঞাপন করা হয়। উপদেষ্টা পরিষদের সভায় ঐক্যমত কমিশনের প্রস্তাবিত জুলাই জাতীয় সনদ, সংবিধান সংস্কার আদেশ চূড়ান্তকরণ এবং এতে উল্লেখিত গণভোট আয়োজন ও গণভোটের বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হয়। সভায় লক্ষ্য করা হয় যে ঐক্যমত কমিশনে দীর্ঘদিন আলোচনার পরও কয়েকটি সংস্কারের সুপারিশ বিষয়ে ভিন্নমত রয়েছে। এছাড়া গণভোট কবে অনুষ্ঠিত হবে এবং এর বিষয়বস্তু কি হবে, এসব প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মতভেদ দেখা দিয়েছে সেজন্য সভায় উদ্বেগ প্রকাশ করা হয়। এই প্রেক্ষিতে গণভোটের সময় কখন হবে, মানে গণভোট কবে অনুষ্ঠিত হবে, গণভোটের বিষয়বস্তু কি হবে, জুলাই সনদে বর্ণিত ভিন্নমতগুলো প্রসঙ্গে কি পদক্ষেপ নেওয়া হবে তা নিয়ে ঐক্যমত কমিশনের প্রস্তাবগুলোর আলোকে জরুরি ভিত্তিতে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করা প্রয়োজন বলে সভা অভিমত ব্যক্ত করে। এসব ক্ষেত্রে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের দীর্ঘদিনের মিত্র রাজনৈতিক দলগুলোকে স্বীয় উদ্যোগে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে সম্ভাব্য দ্রুততম সময়ে, সম্ভব হলে আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা প্রদান করার আহ্বান জানানো হয়। এমন নির্দেশনা পেলে সরকারের পক্ষে সিদ্ধান্ত গ্রহণ অনেক সহজ হবে। বর্তমান পরিস্থিতিতে কালক্ষেপণের যে কোনো সুযোগ নাই, সেটাও আমাদের সবার বিবেচনায় রাখা প্রয়োজন।
উপদেষ্টা পরিষদের সভায় 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সরকারের সংকল্প পুনর্ব্যক্ত করা হয়। এখানে তো আমরা রাজনৈতিক দলগুলো ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ওনারা 15 বছর একসাথে আন্দোলন করেছে, আমরা ওনাদেরকে একটু সময় দিতে চাই। ওনারা একটু যেসব বিষয় উল্লেখ করলাম সেগুলো বিষয়ে নিজেরা আলোচনা করে এগ্রি করতে পারে নাকি আমরা একটু দেখি। আমরা কোনো আলটিমেটাম দেই নাই, আমরা আহ্বান জানিয়েছি। আলটিমেটাম শব্দটা আমি আপত্তি করছি। আর আমরা অপেক্ষা করব, তারপর অবশ্যই সরকার সরকারের মতো অ্যাক্ট করবে। সরকার আয়োজন করে বহু আলোচনা করেছে, আপনারা সবাই জানেন, বহু আলোচনা করেছে। সরকার আর কোনো আয়োজন করতে যাচ্ছে না। এই রাজনৈতিক দলগুলা, যারা ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো আছে, ওনারা 15 বছর নিজেরা নিজেরা আলোচনা করে বহু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। ওনারা অত্যন্ত প্রতিকূল সময়ে একসাথে আন্দোলন করেছেন, একসাথে নির্যাতনের শিকার হয়েছেন। আমরা ওনারা স্বীয় উদ্যোগে নিজেরা আলোচনা করে আমাদেরকে একটা ঐক্যবদ্ধ নির্দেশনা দিবেন, এই প্রত্যাশা করছি। আমি কালকেই দেখলাম একটি দলের পক্ষ থেকে আলোচনার আহ্বানও জানানো হয়েছে, আমরা এটাকে স্বাগত জানাই।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন আসিফ নজরুল অনেকগুলো বিষয়েরই অবতারণা করেছেন। ঐকমত্য কমিশনের সুপারিশমালা নিয়ে যে রাজনৈতিক অচলাবস্থা সৃষ্টি হয়েছে তা নিরসনের জন্য তিনি দায়িত্ব দিয়েছেন রাজনৈতিক দলগুলোকেই। তিনি মোটামুটি একটি সময় উল্লেখ করে বলেছেন, আগামী 7 দিনের মধ্যেই রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে এ ব্যাপারে সরকারকে পরামর্শ দেবে। তারা যদি সরকারকে পরামর্শ দেয় তাহলে সরকারের পক্ষে সিদ্ধান্ত গ্রহণ করা সহজ হবে, অন্যথায় সরকার তার নিজের মতো করে সিদ্ধান্ত নেবে। এদিক থেকে সরকার এখন তার মাঠে থাকা বলটি রাজনৈতিক দলের মাঠে ঠেলে দিয়েছেন। এই 7 দিনের ব্যাপারে সাংবাদিকরা যখন আসিফ নজরুলকে প্রশ্ন করেছিলেন তখন তার উত্তরে তিনি বলেছেন, আমরা সময় বেঁধে দিচ্ছি না, সময় বেঁধে দেওয়াটা সমীচীন হবে না। তারা সম্ভাব্য দ্রুততম সময়ের মধ্যে নিজেরা একত্র হয়ে একটি ঐকমত্য সিদ্ধান্তের মাধ্যমে সরকারকে সেটি জানাবেন। এ প্রসঙ্গে সাংবাদিকরা যখন প্রশ্ন করেন তারা কি একমত হতে পারবে, এক্ষেত্রে সরকার কোনো ভূমিকা নেবে কিনা, তখন আসিফ নজরুল জানিয়েছেন এক্ষেত্রে সরকার কোনো ভূমিকা নেবে না, কারণ দীর্ঘ 15 বছর স্বৈরাচার বিরোধী আন্দোলন করতে গিয়ে তারা একত্রে অনেক সিদ্ধান্ত নিয়েছে, সুতরাং এটিও তারা পারবে। মূলত এটির মধ্য দিয়ে সরকার একটি সেফ জোনে চলে গিয়েছে।
আমরা জানি না বিএনপি এই বিষয়টিকে কিভাবে মোকাবেলা করবে, কারণ আগামী 7 দিন বা সম্ভাব্য স্বল্প সময়ের মধ্যে তারা যদি ঐকমত্যে পৌঁছাতে না পারে, তাহলে সরকার হয়তো তাদের ইচ্ছে মতো করেই সিদ্ধান্ত গ্রহণ করবে। সেক্ষেত্রে বিএনপিরও বলার কিছু থাকবে না। আমরা এখন রাজনৈতিক দলগুলোর মধ্যে যে পারস্পরিক সম্পর্ক দেখছি, তাতে করে বিগত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধভাবে যে ধরনের সিদ্ধান্ত গ্রহণ করেছে, এখন সেটি সম্ভব হবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। যদি সেটি সম্ভব না হয়, তাহলে এক্ষেত্রে কিন্তু সরকার একটি বিশেষ সুবিধা পেয়ে যাবে। এবং কয়েকদিন আগে ঐকমত্য কমিশন সরকারের কাছে যে সুপারিশপত্র পেশ করেছে, সেখানে যে বিষয়গুলো উল্লেখ করা হয়েছিল, সম্ভবত এর শেষ পরিণতিটা সেরকম হতে পারে। তার চেয়ে এখন নতুন আরেকটি সংকট দেখা দিয়েছে, সরকারের বৈধতার সংকট। গণভোট যেন এখন আমাদের দেশে একেবারে ফরজ হয়ে উঠেছে। আত্মরক্ষা করতে কে না চায়, সরকারও নিশ্চয়ই সেটা চাইবে। আর সরকারের আত্মরক্ষার এখন সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে এই গণভোট। সরকার নিশ্চয়ই ইতিমধ্যে বুঝতে পেরেছে যে তাদের বৈধতা উৎপাদনের জন্য গণভোট ছাড়া আর কোনো বিকল্প নেই। এতদিন সংস্কারের বিষয়ে যে গণভোটের কথা আলোচিত হয়েছে, তার সাথে নিশ্চয়ই সরকার তাদের বৈধতার বিষয়টিও যুক্ত করতে চাইবেন, কারণ তা না হলে ভবিষ্যতে তাদেরকে অনেক বিড়ম্বনায় পড়তে হবে। প্রিয় দর্শক, দিনে দিনে আমরা লক্ষ্য করছি গণভোটের বিষয়টি গৌণ থেকে মুখ্য হয়ে উঠছে। কেননা মানুষ বুঝতে পারছে এই গণভোটই হচ্ছে তাদের আগামী বাংলাদেশ নির্মাণের মূল মন্ত্র। সরকার যে সংস্কার প্রস্তাব করেছে, সেক্ষেত্রে বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়ে যে ধরনের সংকট সৃষ্টি করেছে, সেই সংকট সৃষ্টির প্রেক্ষিতে যে গণসচেতনতা সৃষ্টি হয়েছে, তার মধ্য দিয়ে মানুষ বুঝতে পারছে এই গণভোটের মধ্য দিয়েই তারা কী ধরনের আগামীর বাংলাদেশ চায়, সেই মতামত প্রতিফলিত হবে এবং সেই অনুযায়ী এই রাষ্ট্রটি সামনের দিকে এগিয়ে যাবে। এক্ষেত্রে জনগণ তাদের ক্ষমতার বিষয়টিও একটু একটু করে বুঝতে পারছে। তারা অনেকে এখন উপলব্ধি করছে এমপি, মন্ত্রী তারা হচ্ছে জনগণের প্রতিনিধি, জনগণই হচ্ছে ক্ষমতার মূল উৎস। যে বিষয়টি তারা এতদিন শুনে এসেছে কিন্তু উপলব্ধি করতে পারেনি। প্রিয় দর্শক, আমরা অতীতের ইতিহাস থেকে দেখেছি এক রাজার সাথে অন্য এক রাজার সম্পর্ক স্থাপন করার জন্য তারা একে অপরের কাছে প্রতিনিধি বা দূত পাঠাতেন। প্রতিনিধি নিশ্চয়ই রাজার চেয়ে যে বড় নয়, সে কথাটি বোধহয় আমাদের বুঝতে খুব একটা কষ্ট হয় না।
তো রাজার চেয়ে যদি প্রতিনিধি বড় না হয়ে থাকে, তাহলে জনপ্রতিনিধি কি জনগণের চেয়ে বড় হতে পারে? নিশ্চয়ই পারে না। অথচ এই বোধটুকুই আমাদের ছিল না। আমরা মনে করেছি যারা জনপ্রতিনিধি তারা আমাদের প্রভু, তারা আমাদের মালিক, আমরা তাদের অধীন। অথচ আমরা যদি একজন রাজার প্রেক্ষিতে বিষয়টিকে মূল্যায়ন করি, তাহলে দেখব রাজার থেকে প্রতিনিধি কখনোই বড় হয় না, বরং রাজার ইচ্ছা অনুযায়ী প্রতিনিধিকে কাজ করতে হয় এবং রাজা অন্য রাজার প্রতি যে বার্তা দেয়, একজন প্রতিনিধি সেই বার্তাটি বহন করে নিয়ে যায় বা সেই বার্তার পক্ষেই কথা বলে। একজন প্রতিনিধি কখনোই রাজার বার্তাকে উল্টে দিতে পারে না, কিংবা সেই বার্তা নিয়ে তিনি এমন কিছু করতে পারেন না যাতে করে রাজার ইচ্ছার বৈপরীত্য ঘটে অথবা রাজার কোনো ধরনের সমস্যার সৃষ্টি হয়। অথচ আমাদের দেশের জনপ্রতিনিধিরা এমন অনেক কিছুই করেন যা আমরা যা চাই, অর্থাৎ জনগণ যা চায় তার বিপরীতে চলে যায় এবং তাতে জনগণের নানান ধরনের দুর্ভোগ সৃষ্টি হয়। আমরা যদি সত্যিকার অর্থে আমাদের ক্ষমতাটা বুঝতে পারি, তাহলে জনপ্রতিনিধিদেরকে আমরা অবশ্যই প্রতিনিধি হিসেবেই রূপান্তর করতে পারবো। তারা এখন যেভাবে আমাদের মালিক হয়ে বসেছে, আমাদের প্রভু হয়ে বসেছে, সে অবস্থান থেকে তাদেরকে সত্যিকার অর্থেই আমরা আমাদের প্রতিনিধির পর্যায়ে নিয়ে আসতে পারবো। এই জন্য দরকার আমাদের অধিকতর জনসচেতনতা। এই জনসচেতনতার ফলে আমরা বুঝব জনগণ মানেই কেবল দরিদ্র জনগোষ্ঠী নয়, জনগণ মানেই কেবল উচ্চবিত্ত জনগোষ্ঠী নয়, জনগণ মানে সবাই। যারা 18 বছরের ঊর্ধ্বে ভোট দেওয়ার সক্ষমতা আছে, তারা প্রত্যেকেই কিন্তু এই সার্বভৌম ক্ষমতার অংশ। তাদের সম্মিলিত শক্তিটি এই জনপ্রতিনিধিদের তাদের ইচ্ছা মতো দেশ চালাতে বা তাদেরকে চলতে বাধ্য করবে, যদি আমরা সে ব্যাপারে সক্ষমতা অর্জন করতে পারি। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছেন গণভোটের গুরুত্ব কতটুকু। এই গণভোট হচ্ছে সরাসরি জনগণের সম্মতি, আর সংসদে যে সিদ্ধান্ত গৃহীত হয় সেটি হচ্ছে জনগণের প্রতিনিধির সিদ্ধান্ত। তাহলে কোনটি বড়? নিশ্চয়ই জনগণ সরাসরি যেখানে তাদের মতামত ব্যক্ত করে বা তাদের সিদ্ধান্ত প্রদান করে সেটিই বড়। এদিক থেকে আমরা যদি একটু গভীরভাবে চিন্তা করি তাহলে বুঝতে পারবো জনগণ সরাসরি যে ব্যাপারে সিদ্ধান্ত বা মতামত প্রদান করে সেই মতামত তাদের কাছে না এসে সংসদ সদস্যদের পরিবর্তনে কোনো সক্ষমতা থাকার কথা নয়। কারণ সংসদ সদস্য হচ্ছে জনগণের প্রতিনিধি, মালিকের চেয়ে নিশ্চয়ই প্রতিনিধির গুরুত্ব বা ক্ষমতা বেশি থাকার কথা নয়।
এই জন্যই গণভোটের মাধ্যমে যে রায় বা সিদ্ধান্ত গৃহীত হবে সেটি পরবর্তী কোনো গণভোট ছাড়া পরিবর্তন করা কোনোভাবেই সম্ভব নয়, যদিও আমরা অনেকেই এ ব্যাপারে সচেতন নই। এই গণভোটের মাধ্যমে যদি এই সরকার বৈধতা লাভ করে, তাহলে তার বৈধতা নিয়ে আর কোনো প্রশ্ন তোলার এখতিয়ার কারো থাকবে না, থাকার কথা নয়। আর জনগণ যদি এই সরকারকে বৈধতা প্রদান না করে, তাহলে সুপ্রিম কোর্ট অথবা সংসদ এই সরকারকে বৈধতা দিলেও সেটি কার্যকর হবে না। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই সামগ্রিক পরিস্থিতি নিয়ে বিএনপি যে ধরনের দাদাগিরি করে আসছিল সেটি একটি সংকটের মুখোমুখি এসে দাঁড়িয়েছে। তারা যেভাবে ভেবেছিল সরকারের উপর চাপ দিয়ে তারা তাদের ইচ্ছা মাফিক তাদেরকে কাজ করাবে, সরকার কিন্তু কৌশলগতভাবে তাদের সেই ফাঁদ থেকে বেরিয়ে উল্টো তাকেই ফাঁদে ফেলেছে। আমরা বলতে পারি বিএনপি এখন একটি গ্যাড়াকলে পড়েছে। এই গ্যাড়াকলে পড়ে অন্যান্য রাজনৈতিক দলের সাথে তার অবশ্যই সমঝোতায় যেতে হবে এবং সমঝোতায় গিয়ে সরকারের কাছে 7 দিনে না হোক অন্তত পক্ষে 15 দিনে অথবা এক মাসের মধ্যে তাদেরকে একটি প্রস্তাবনা দিতে হবে যেটি সরকার বাস্তবায়ন করবে। যদি তারা এটি না পারে তাহলে এর সম্পূর্ণ দায় দায়িত্ব কিন্তু তাদেরকেই বহন করতে হবে। আমরা যেমনটি বলেছিলাম, তারা যে গ্যাড়াকলে পড়েছে সেই ক্ষেত্রে তারা কিন্তু সরকারকে দোষারোপ পর্যন্ত করতে পারবে না। সরকার এক্ষেত্রে আরেকটি সুযোগ নিয়েছে বলে আমি মনে করি, কারণ এখন সময় এতই কম, বিএনপি যদি এক্ষেত্রে বিলম্ব করে তাহলে সরকার যদি তার নিজস্ব সিদ্ধান্ত চাপিয়ে দেয় তাহলে বিএনপির করার কিছু থাকবে না। কারণ আমাদের সংসদ নির্বাচনের সময় খুবই ঘনিয়ে আসছে, এই মুহূর্তে কিন্তু কালক্ষেপণ করার কোনো সুযোগ নেই। তাই এক্ষেত্রে আমরা দেখব এক ধরনের তড়িঘড়ি হচ্ছে এবং তড়িঘড়ি করে যে খুব ভালো সিদ্ধান্ত নেওয়া যায় না, আমরা তো সেটা জানি। তাই এক্ষেত্রে বিএনপি কোনটা করতে গিয়ে কি করে ফেলবে সেটা হয়তো তারা নিজেরাও জানে না। ফলে সরকার যদি এমন কোনো ফাঁদ তৈরি করে থাকে যে তারা নির্বাচন পিছিয়ে দেবে, তাহলে বিএনপি কিন্তু অনায়াসেই সে ফাঁদে ঢুকে গেছে। সুপ্রিয় দর্শক, এখন আমাদের দেখার পালা বিএনপি আসলে কি করে এবং আমাদের রাজনৈতিক পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায়, আর আগামী নির্বাচন আসলেই যথাসময়ে হবে কি হবে না সেই বিষয়টি কিন্তু আমাদের মধ্যে এখন এক ধরনের আগ্রহ সৃষ্টি করবে। এবং আমরা বিশ্বাস করি এটি কেবল আমাদের মধ্যে নয়, রাজনৈতিক দল, সরকার এবং সবার মধ্যে এমন একটি বোধ তৈরি হবে যে এই স্বল্প সময়ের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত করা কতটা দুরূহ। আমরা জানি এখনো কিন্তু আমাদের দেশে নির্বাচনের সুষ্ঠু কোনো পরিবেশ গড়ে ওঠেনি।
আমরা জিয়াউর রহমানের সময় যেটি দেখেছিলাম যে তিনি হা না ভোট করে তার বৈধতা উৎপাদন করে তারপরে দেশের পরিস্থিতি স্বাভাবিক করার পর নির্বাচন দিয়েছিলেন। বর্তমানে কিন্তু অবস্থাটা সেই জায়গায় নেই। এই সরকার যদি সেই কাজটি করত তাহলে কিন্তু কোনো প্রশ্ন ছিল না, কিন্তু সরকার ইতিমধ্যে যা করেছে তাতে আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশনের একটি সুষ্ঠু নির্বাচন করার সক্ষমতা এখনো অর্জিত হয়নি। আমরা এই জন্য আশা করব আমাদের রাজনৈতিক দলগুলো এবং সরকার এমন কিছু করবেন না যাতে করে আমাদের জনরায় পাল্টে যায়। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।